আজকে আমাদের কর্মসূচি হচ্ছে 2024 সালে নদিয়া জেলায় যে সকল প্রতিবন্ধকতাযুক্ত ছাত্রছাত্রী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছে, আমরা এখনও পর্যন্ত যোগাযোগ করে উঠতে পেরেছি 80 জন মাধ্যমিক এবং 61 জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সাথে যারা পাশ করেছে। বাকি হয়তো এদের বাইরেও আরও একটা অংশ আছে যাদের সাথে আমরা যোগাযোগ করে উঠতে পারিনি। এই বিপুল সংখ্যক প্রতিবন্ধকতাযুক্ত ছেলেমেয়ে যারা সুযোগ পেলে নিজেদেরকে প্রমাণ করতে পারে, কিন্তু আমাদের সরকারি ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, প্রতিবন্ধকতা, তার পারিবারিক সমস্যা, সমস্ত মিলিয়ে এই এদের পাশে দাঁড়ানো, এদেরকে উৎসাহিত করা, এদেরকে উদ্দীপ্ত করা, আমরা এদেরকে ডেকে সম্বর্ধনা দেব এবং উৎসাহিত করব। আমরা আছি, আমরা থাকব, এদের জীবনে যাতে এরা নিজেরা নিজেদের প্রতিষ্ঠিত হতে পারে, এই জন্য আমরা এদেরকে উৎসাহিত করছি।
তো যতজনকে মানে আজকে সম্বর্ধনা দেবেন তারা কি সবই কি নদিয়া জেলার নাকি
এরা সবাই নদিয়া জেলার। আমরা আজকে যেটা করছি সেটা নদিয়া জেলার, সব জেলাতেই আলাদা আলাদা করে পৃথকভাবে করা হচ্ছে।
আজকে এখানে উপস্থিত থাকছেন কে?
এখানে উপস্থিত থাকছেন আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য protibondhi সম্মিলনীর প্রতিষ্ঠাতা এবং সাধারণ সম্পাদক মাননীয় শ্রী Kanti Ganguly মহাশয়।
আপনার নাম আর
আমার নাম বিকাশ মল্লিক, আমি নদিয়া জেলা কমিটির সম্পাদক।
একটু তাড়াতাড়ি করতে হবে। রাজীব ঘোষ মহিষ বাতান, মূক বধির মহিষ বাতান তুলে দেবেন মাননীয় শিক্ষক শ্রী পঞ্চানন মজুমদার। সার্টিফিকেট এবং চেক। এবারে জিৎ চুনারি, সম্পদ সাহা চলে আসবে।
protibondhi ভাই বোনরা তোমরা সংগঠিত হয়েছে বলি আজকে এই প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের বলা হয়, তিনি কিছু কথা বলবেন অমর্ত্য ব্যানার্জি। আজকে এই কৃতি ছাত্রছাত্রী যারা এসছেন, দুঃখের হলো আমাকে এই কথাটা বলতে হচ্ছে, এটা কোনো রাজনৈতিক সংগঠন, যার ইচ্ছা দল করুন, আপনার পরিচয় হবে আপনি protibondhi, যার যাকে ইচ্ছে করুন। আমি একটা বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, কখনো protibondhi সংগঠনে রাজনীতি আমরা ছোঁয়া আনতে দিই না। protibondhi যারা তারা জড়ো হও, এক হও। এই যে আজকে অনুষ্ঠানটা হচ্ছে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, এই কর্মসূচি 2000 সাল থেকে শুরু হয়। রাজ্য সরকার protibondhi সংগঠন যৌথ উদ্যোগ। এরপরে সরকার এলো, তারাও করছেন, 21 সাল বা 22 সাল পর্যন্ত করেছেন তারা, যৌথভাবে না, সরকার করেছে, আমরা অংশগ্রহণ করেছি। এখন সরকার এই অনুষ্ঠানটা করে না। কেন করে না, কি কারণে করে না, সেই ব্যাখ্যায় আমি যাব না। সরকার করে না, তাহলে কি আমরা পিছিয়ে যাব? আমরা সংগঠন সিদ্ধান্ত নিচ্ছি, আমাদের যতটুকু সামর্থ্য সাহায্য সহযোগিতা নিয়ে সাধারণ মানুষ এই protibondhi ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় যাতে যেতে পারে, তাদের উৎসাহিত করে, এই জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। টাকাটা খুব সামান্য, 1000। গোটা রাজ্যে অন্ততপক্ষে আমাদের দিতে হবে প্রায় 1500 ছেলে মেয়ে, প্রায় 15 লক্ষ টাকা। সাধারণ মানুষের সাহায্য করি, এই সামান্য টাকা মাথা পিছু 1000 টাকা, খুব বেশি না। আমি আর কথা ছড়িয়ে দিচ্ছি না। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার অর্জন। কিন্তু এই আইন এখনো পর্যন্ত আমাদের রাজ্যে বা দেশে সমানভাবে চালু হচ্ছে। সমান সুযোগ, সমান অধিকার, ইকুয়াল রাইট, ইকুয়াল অপরচুনিটি।
ধরুন আমি উদাহরণস্বরূপ বলি আপনাদের, এখনো সমস্ত প্রতিবন্ধী ভাই বোনরা সার্টিফিকেট পায়, ইউআইডি কার্ড পায়। প্রতিবন্ধী ছেলে মেয়েদের শিক্ষার সুযোগ গ্রামাঞ্চলে এখনো তারা বঞ্চিত। আইসিডিএস হয়তো আশা কর্মীরা কিছু চেষ্টা করে, কিন্তু চেষ্টা করছে। আইনে বলা ছিল সরকারি বাড়ির 5 ভাগ প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত থাকে, প্রতিবন্ধী ভাই বোনরা পাচ্ছে। সরকারি চাকরিতে 4 ভাগ সংরক্ষিত আপনারা পাচ্ছেন, আইন কিন্তু রয়েছে। 100 দিনের কাজে শতকরা 5 ভাগকে নিতেই হবে। আবার 100 দিনের কাজে অন্য যারা মজুর তাদের থেকে 25% বেশি মজুরি পায়, আইন হয়ে গেছে। এই আইন সবাই কার্যকরী মানবিক ভাবে এক একটা রাজ্যে এক এক। আজকের এই বাজার যে দর মূল্য, পেঁয়াজ 80 টাকা, রসুন 500 টাকা, সব কিছু জিনিসের দাম বৃদ্ধি। আমাদের রাজ্যে 1000 টাকা, আর অন্য রাজ্যে 2500, 3000, 5000। সরকারের কাছে আমাদের আবেদন, এই মানবিক ভাতাটা অন্য রাজ্যে যদি 2500, 3000, 5000 দেয়, আমাদের রাজ্যে অন্তত পক্ষে 2500, 3000 করুক, সংসার চলছে চলবে। আমি আর কথা বাড়াচ্ছি না। 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। রানী রাসমণি রোডে 15,000 প্রতিবন্ধী ভাই বোন জমা, তারা সবাই মিলে নিজেদের এই মানবিক ভাতা বৃদ্ধি চায়। প্রতিবন্ধী আইন সর্বত্র চালু করতে হবে, এই দাবিতে সেই সমাবেশ হবে। বিশিষ্ট জন আসবেন, সমস্ত রাজনৈতিক দলকে আমরা চিঠি, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চিঠি দিচ্ছি, সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীকে চিঠি দেওয়ার চিঠি দিচ্ছি, সময় চেয়েছি, আলোচনা করার। 3রা ডিসেম্বর প্রতিবন্ধী ভাই বোন, তাদের অভিভাবক সবাই 3রা ডিসেম্বর কলকাতার রানী রাসমণি রোডে যাবে। হাজার হাজার প্রতিবন্ধী ভাই বোন নিজেদের দাবির কথা চিৎকার করে যদি না বলতে পারে, সমাজের অন্য অংশের মানুষকে তার ভালোবাসা সহমর্মিতা যদি আমাদের সাথে না নিতে পারি, তাহলে এই দাবি আদায় করা সম্ভব হবে। আমি কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকুন। 3রা ডিসেম্বর কলকাতা যেতে হবে রানী রাসমণি।
অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শ্রদ্ধা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ protibondhi রাজ্য সম্মেলনের সাধারণ সম্পাদক তিনি আমাদের মধ্যে এসেছেন, আগামীর বার্তা তিনি দিয়েছেন, 3রা ডিসেম্বরের বার্তা। আমাদের জেলার সম্পাদক বিকাশ মল্লিক সম্মানীয় তিনিও বলেছেন, যেখানে পৌঁছানো দরকার সেই পৌঁছানোর মাধ্যমে তার দাবি সমাধানের জায়গায় ধরনের সম্মানীয় শ্রী Kanti Ganguly মহাশয়কে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শ্রদ্ধা জানিয়ে আমাদের জেলার সম্পাদকের হাতে আমাদের মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আচ্ছা, অনেকক্ষণ ধৈর্য ধরে বললাম, সার্টিফিকেটগুলো ইস্যু করতে একটু সময় লেগে গেল। যাই হোক, হয়েছে। প্রথমে যে সার্টিফিকেটগুলো হাতে এসেছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকে। আমরা শুরু করছি, আপনারা এখানে আসবেন। আমরা মাননীয় কান্তি গাঙ্গুলির উপস্থিতিতে এবং অতিথিবৃন্দ শিক্ষা রেখে এই আশা রেখে আজকের যে সংবর্ধনা অনুষ্ঠানের কাজ শুরু করছি। প্রথমে আসবেন টিনা বিশ্বাস, জেলার সভাপতি মাননীয় শ্রী মানস মণ্ডল মহাশয়। একটা চেকও আমরা তুলে দিচ্ছি, মাননীয় মানস মণ্ডল মহাশয় চেক এবং তার সংবর্ধনা সার্টিফিকেট তুলে দিচ্ছি। এরপরে বিশ্বজিৎ বিশ্বাস, পূর্ণনগর, পূর্ণচন্দ্র হাই স্কুল, সার্টিফিকেট এবং চেক। এবারে জিৎ চুরন।